এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিন্ধু সহ অভিন্ন নদীগুলোর পানি পাবে না পাকিস্তান, জানিয়েছেন মোদি। গাজায় অনাহারে মারা যাচ্ছে শিশু ও বৃদ্ধরা, দুই দিনে 29 জনের মৃত্যু। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ইরানের কড়া হুঁশিয়ারি। গাজায় যা ঘটছে তা অযৌক্তিক, অগ্রহণযোগ্য, জানিয়েছেন গ্রিক প্রধানমন্ত্রী। কান্না জড়িত কণ্ঠে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান WHO প্রধানের। জঙ্গলের আইনে পরিচালিত হচ্ছে পাকিস্তান, জানিয়েছেন ইমরান খান। সিন্ধুসহ অভিন্ন নদীগুলোর পানি পাবে না পাকিস্তান, জানিয়েছেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন, তার দেশের মধ্যে দিয়ে প্রবাহিত নদীগুলো অভিন্ন পথ নদী থেকে পাকিস্তান আর কোনো পানি পাবে না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল বন্দুকধারীদের হামলার জেরে অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে এই দুই দেশের মধ্যে উত্তেজনা চলার মধ্যে গতকাল বৃহস্পতিবার মোদি একথা বলেন। পাকিস্তানের সীমান্তবর্তী ভারতের উত্তর পশ্চিমের রাজ্য রাজস্থানের একটি জনসভায় মোদি বলেন, প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে কড়া মূল্য দিতে হবে, পাকিস্তানের অর্থনীতিকেও মূল্য দিতে হবে। পাকিস্তানের প্রধান আইন কর্মকর্তা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, ইসলামাবাদ প্রতিবেশী দেশের সঙ্গে পানি বন্টন নিয়ে আলোচনায় আগ্রহী, তবে ভারতকে অবশ্যই কয়েক দশকের পুরনো পানি বন্টন চুক্তি মেনে চলতে হবে। ভারত পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি গত মাসে স্থগিত করার ঘোষণা দেয়। পেহেলগামী হামলার জেরে দেশটি এ পদক্ষেপ নিয়েছে। এই হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করেছে, যদিও পাকিস্তান এ অভিযোগ প্রত্যাখ্যান করেছে। গাজায় অনাহারে মারা যাচ্ছে শিশু ও বৃদ্ধরা, দুই দিনে 29 জনের মৃত্যু। গাজায় গত দুই দিনে অনাহারে 29 শিশু ও বৃদ্ধ মারা গেছেন বলে জানিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের স্বাস্থ্যমন্ত্রী। একই সময় এ উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 52 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ক্ষুধায় শিশু ও বৃদ্ধদের মৃত্যুর এ সতর্কবার্তা এমন সময় এলো যখন গাজায় অবরোধ তুলে নিতে ও আক্রমণ বন্ধে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল 3 মাস পর সেখানে সীমিত আকারে ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি দিয়েছে। এই অনুমতি পাওয়ায় চলতি সপ্তাহে উপত্যকাটিতে অনাহার ক্লিষ্ট অসহায় ফিলিস্তিনদের জন্য খাদ্য সহায়তা পৌঁছানো শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে।
জাতিসংঘের মানবিক সংস্থা OCHA এর মুখপাত্র জেন্স লার্কে গতকাল বৃহস্পতিবার জানান, ত্রাণ নিয়ে অপেক্ষমান প্রায় 200 ট্রাকের মধ্যে 90টি গাজায় প্রবেশ করেছে। এগুলোতে ঔষধ, আটা ও পুষ্টিকর সামগ্রী আছে। তিনি বলেন, নিরাপত্তাহীনতা, লুটের আশঙ্কা ও ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়হীনতার কারণে ত্রাণ বিতরণে বড় বাধার মুখে পড়েছে সংস্থাগুলো। তবে গতকাল ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানায়, গাজার জনগণ এখনও সীমান্ত পেরিয়ে আসা ত্রাণ পাননি এবং এত কম সংখ্যক ট্রাক পাঠানো মৃত্যুকেই যেন আমন্ত্রণ জানানো। ইরানের কড়া হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন দফা পারমাণবিক আলোচনা শুরু ঠিক আগ মুহূর্তে হুঁশিয়ারি বার্তা দিল ইরান। দেশটি বলেছে, তাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েল কোনো হামলা চালালে তার দায় যুক্তরাষ্ট্রকেও নিতে হবে। তেহরান থেকে AFP জানায়, মঙ্গলবার CNN এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানায়, চলমান আলোচনা সত্ত্বেও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলার প্রস্তুতি নিচ্ছে। এ প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জাতিসংঘে এক চিঠিতে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে যদি ইসরায়েল হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরকারকেও তাৎপর্যপূর্ণভাবে দায় নিতে হবে এবং তারা আইনগতভাবে জবাবদিহি করতে বাধ্য থাকবে। তিনি আরও বলেন, জায়নবাদী রেজিমের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরান কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছে এবং ওই শাসনের যে কোনো হুমকি বা অবৈধ কার্যক্রমের জবাবে কড়া প্রতিক্রিয়া জানানো হবে। এই পারমাণবিক আলোচনা 12 এপ্রিল শুরু হয়েছিল, যা যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে 2018 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের একতরফা সরে আসার পর দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের একযোগ। দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ আলোচনায় মধ্যস্থতাকারী ওমান জানিয়েছে, আলোচনার পঞ্চম দফা শুক্রবার রোমে অনুষ্ঠিত হবে। মার্কিন প্রতিনিধি দলে থাকবেন ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ও আলোচক স্টিভ উইটকফ এবং মার্কিন পররাষ্ট্র দফতরের নীতি নির্ধারণ প্রধান মাইকেল অ্যান্ট্রন, যিনি এই আলোচনা সংক্রান্ত কারিগরি বিষয়ে যুক্ত। AFP বলেছে, আলোচনায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যু। 2015 সালে চুক্তিতে ইরানকে শুধুমাত্র বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জন্য কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছিল। বর্তমানে ইরান 60% মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা ওই চুক্তিতে নির্ধারিত 3.67% সীমা ছাড়িয়ে গেছে। তবে পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজনীয় 90%-এর নিচে রয়েছে।
কান্না জড়িত কণ্ঠে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান WHO প্রধানের। কান্না চেপে রেখে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রধান টেড্রোস আধানম গেব্রিয়াসুস। ইসরায়েলে নিজের স্বার্থে শান্তি প্রতিষ্ঠা প্রয়োজন বলে মত দিয়েছেন তিনি। TRT ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার 22 May বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক সম্মেলনে আবেগঘন বক্তব্যে গেব্রিয়াসুস বলেছেন, গণহত্যা যুদ্ধ ইসরায়েলকেই ক্ষতিগ্রস্ত করেছে এবং এখান থেকে স্থায়ী সমাধান আসবে না। ইথিওপিয়ায় নিজের যুদ্ধকালীন স্মৃতির কথা স্মরণ করে তিনি আরও বলেছেন, আমি অনুভব করতে পারছি যে গাজার মানুষ এই মুহূর্তে কেমন আছেন। আমি এর গন্ধ পাচ্ছি, আমি কল্পনা করতে পারছি, এমনকি শব্দ শুনতে পাচ্ছি। এটি টিএসডির পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডার কারণে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বলেছেন, গাজায় মানুষ কতটা কষ্ট পাচ্ছে তা আপনারা কল্পনা করতে পারছেন। খাবারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা সত্যি ভুল। চিকিৎসা সরবরাহকে অস্ত্র হিসেবে ব্যবহার করা ঠিক নয়। বৃহস্পতিবার জাতিসংঘ প্রায় 90 ট্রাক ত্রাণ বিতরণ শুরু করেছে, যা 2 মার্চ ইসরায়েলের সর্বাত্মক অবরোধ আরোপের পর গাজায় প্রথম সরবরাহ। তবে কেবল রাজনৈতিক সমাধানই অর্থবহ শান্তি বয়ে আনতে পারে বলে মনে করেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান আধানম গেব্রিয়াসুস। জঙ্গলের আইনে পরিচালিত হচ্ছে পাকিস্তান, জানিয়েছেন ইমরান খান। ভারতের সঙ্গে যুদ্ধের পর পুরস্কার হিসেবে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করায় পাকিস্তান তেহরিক ই ইনসাফের PTI মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। দলটির অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান গৌহর আলী খান নবনিযুক্ত ফিল্ড মার্শালকে অভিনন্দন জানালেও পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রতিষ্ঠাতা ইমরান খান সরকারের এই পদক্ষেপের সমালোচনা করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, আদিয়ালা কারাগারের আদালত কক্ষে গত বুধবার আইনজীবী, পরিবারের সদস্য ও সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইমরান খান এই পদোন্নতির সমালোচনা করেন বলে তার এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে পোস্ট করা এক বার্তায়।